নমস্কার দর্শক বন্ধু, আজকের ভিডিওতে বলবো শনি মহারাজ কখন আমাদের বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধনসম্পদ দিয়ে থাকেন। শনি মহারাজ হলেন কর্মের দেবতা। আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল কিন্তু আপনি পাবেন। প্রথমেই একটা কথা বলি, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে লিখবেন জয় শনি মহারাজের জয়। আমি আজকের এই ভিডিওতে 14টি পয়েন্ট বলবো। এই 14টি পয়েন্ট যদি আপনারা মেনে চলতে পারেন, সঠিকভাবে নিয়মিত নিয়ম করে যদি আপনারা মেনে চলতে পারেন, তাহলে কিন্তু আপনারা শনি মহারাজের থেকে আশীর্বাদ লাভ করতে পারবেন। আপনারা কিন্তু অবশ্যই বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধনসম্পদ অবশ্যই কিন্তু শনি মহারাজের থেকে লাভ করতে পারবেন। তো যেমন প্রথম 1 নাম্বার, আপনারা কিন্তু শনি মন্ত্র পাঠ করবেন। শনি মন্ত্র পাঠ করবেন, শনিবার থেকে শুরু করবেন, তাহলে কিন্তু সবথেকে বেশি উপকার পাবেন। শনিবার থেকে এই মন্ত্র পাঠ করবেন। মন্ত্রটি হলো ওং ঐং হিং শ্রীং শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন 11 বার। 2 নাম্বার, দ্বিতীয় নাম্বারে যেটা, সেটা হলো হনুমান চালিসা পাঠ করবেন। আর হনুমান চালিসা পাঠ কিন্তু মঙ্গলবার থেকে শুরু করবেন। আর মঙ্গলবার আর শনিবার এই দুটো দিন অবশ্যই পাঠ করবেন। যদিও অন্য কোনো দিন বন্ধ হয়ে যায় তো সেটা কোনো ব্যাপার না, মঙ্গলবার ও শনিবার এই দুটো দিন কিন্তু অবশ্যই পাঠ করবেন। 3 নাম্বার, শনি গ্রহের দেবতা হলেন দক্ষিণা কালী। মনে রাখবেন বন্ধুরা, শনি গ্রহের দেবতা হলেন দক্ষিণা কালী। তাই দক্ষিণা কালীর ছবি আপনি বাড়িতে রাখতে পারেন, রেখে অবশ্যই পুজো করতে পারেন, তাহলেও কিন্তু শনি মহারাজ খুবই খুশি হয়ে থাকেন। 4 নাম্বার, শনিবার দিনটি, শুধুমাত্র শনিবার দিনটি আপনারা উপবাস রেখে যদি শনি মহারাজের পুজো করতে পারেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে শনি মহারাজের আশীর্বাদ লাভ করতে পারবেন। 5 নাম্বার, কালো জিনিস দান করুন। আপনার সামর্থ্য মতো শনিবার দিন কালো জিনিস দান করতে পারেন, যেমন ছাতা, বস্ত্র, তিল, এই সমস্ত জিনিস আপনার সামর্থ্য অনুযায়ী দান করতে পারেন। 6 নাম্বার, এটা কিন্তু শনিবার অবশ্যই করবেন। অশ্বত্থ গাছের গোড়ায় সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালাবেন সন্ধ্যার সময়, অবশ্যই কিন্তু এটা করবেন। এর সাথে শনিবার দিন কি কালো কুকুরকে খাবার দেবেন আপনার সামর্থ্য মতো। 7 নাম্বার, শনিবারে কিন্তু আমিষ একদম খাবেন না, এটা অবশ্যই মনে রাখবেন। শনিবারটা নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন।
8 নাম্বার, শনিবার মাংস ও মদ্যপান এটা কিন্তু একদম অপরাধ একটা জিনিস। কারণ শনিবার মদ আর এই মাংস যদি আপনি খান তাহলে কিন্তু শনি মহারাজ খুবই রেগে যান, যার ফলে আপনি শনির দশা থেকে কখনোই আর বেরোতে পারবেন না। 9 নাম্বার, যেসব ব্যক্তি চোখের সমস্যায় ভুগছেন, আপনার আশেপাশে বা আপনার চোখে দেখা যদি কোনো ব্যক্তিকে আপনি দেখেন চোখের সমস্যায় ভুগছেন, তাদের আপনি সাহায্য করতে পারেন আপনার সামর্থ্য মতো। এর সাথে আপনি চোখের ওষুধ কিন্তু দান করতে পারেন। 10 নাম্বার, শনিবার দিন শনি মন্দিরে পুজো দেবেন। পুজো দেওয়ার পরে সেখানে যে সমস্ত ব্যক্তি থাকবে, গরিব ব্যক্তি, সেই গরিব ব্যক্তিদের সর্ষের তেল আপনি দান করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো ফলাফল আপনি পাবেন। আর এই সর্ষের তেল কখনোই কিন্তু শনিবার কিনতে যাবেন না। আপনি শনিবার দিন বাদ দিয়ে অন্য কোনো দিন এই সর্ষের তেল কিনে বাড়িতে রাখতে পারেন। 11 নাম্বার, সাতমুখী রুদ্রাক্ষ যদি আপনি পরতে পারেন তাহলে কিন্তু শনি মহারাজ খুব খুশি হন, আর এর থেকে কিন্তু আপনি খুব ভালো ফলাফলও পেতে পারেন। 12 নাম্বার, কালো রঙের পোশাক এড়িয়ে চলুন, বিশেষ করে শনিবার দিন। শনিবার দিন কালো পোশাক, কালো ড্রেসপত্র এইসব কিন্তু একদম ব্যবহার করবেন না। কালো রং তো একদমই ব্যবহার করা চলবে না শনিবার। 13 নাম্বার, রাত্রে দুধ পান করবেন না, বিশেষ করে কিন্তু শনিবার দিন। এটা কিন্তু মনে রাখবেন, শনিবার রাত্রে দুধ পান করবেন না। 14 নাম্বার, শনিবার দিন রাবার ও লোহার তৈরি কোনো জিনিস আপনি কিনবেন না। মনে রাখবেন, শনিবার রাবার ও লোহার তৈরি জিনিস কখনোই কিনতে যাবেন না। এই 14টি কথা আপনি নিয়মিত যদি নিয়ম করে মেনে চলতে পারেন তাহলে কিন্তু শনি মহারাজের থেকে আপনি বিশেষ আশীর্বাদ, কৃপা আপনি লাভ করতে পারবেন, যার ফলে কিন্তু আপনার বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধন সম্পদ সব কিছুই কিন্তু শনি মহারাজ দেবেন। ধন্যবাদ। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা আপনি যদি চান যে এই ভিডিওটা শেয়ার করে কোনো মানুষের উপকার করবেন, তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।